আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর এইচএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের মাথায় এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে তোমাদের রেজাল্টটা কবে প্রকাশিত করা হবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে কথা বলবো সরাসরি তোমাদের এই রেজাল্টটা কবে নাগাদ প্রকাশ করা হতে পারে সে বিষয়ে শিক্ষা বোর্ড কি বলছে বা বিগত বছরগুলোতে তোমাদের রেজাল্টটা কত দিনের মধ্যে পাবলিশ করা হতো। প্রতিটা শিক্ষার্থী এই মুহূর্তে এসে অপেক্ষা করতেছে যে কি পরীক্ষা দিলাম বা কেমন রেজাল্ট করি, সেটা নিয়ে টেনশন থাকছো। তো শিক্ষার্থীরা, যেটা তোমাদের পরীক্ষা হয়ে গেছে তা নিয়ে এখন আর টেনশন করে কোনো লাভ নেই বা তা ভেবে এখন আর কোনো লাভ নেই, কেননা যেটা তোমরা পরীক্ষা দিয়ে দিয়েছো এখন যদি সেটা নিয়ে শুধু ভাবতে থাকো তাহলে কিন্তু মানসিকভাবে ডিপ্রেশনে পড়তে থাকবা, তো তোমাদের কোনো সমাধান আসবে না। তাই শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বলবো আজকের ভিডিও থেকে যে রেজাল্টটা আগামী দুই মাসের মধ্যেই তোমরা পেয়ে যাইবা। আর বিস্তারিত সবকিছু বলছি তোমাদের, আর এটা নিয়ে কোনো হতাশ হবা না, শুধুমাত্র তোমরা প্রে করতে থাকো। আর যারা কিনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিবা, তোমরা এখন থেকেই কিন্তু অলরেডি বিভিন্ন কোচিংগুলোতে তাদের ক্লাসও স্টার্ট করে দিয়েছে, আবার অনেকে আগামী এক তারিখ থেকে ক্লাস স্টার্ট করবে। তোমরা যে যে প্ল্যাটফর্মে ভর্তি হয়েছে, অনলাইন প্ল্যাটফর্ম বা অফলাইনে যেখানে ভর্তি হয়েছে না কোচিং সেন্টারে, তোমরা কোচিংটা কন্টিনিউ করে নিবা, কেননা তোমাদের রেজাল্ট পাবলিশড হওয়ার পরে কিন্তু তোমরা সময় পাবা না, সেক্ষেত্রে হাতে একদম কম সময় পাবা। আবার জানো যে বছর দু হাজার ছাব্বিশে তোমাদের ফেব্রুয়ারিতে যদি নির্বাচন দেওয়া হয় তাহলে কিন্তু তোমাদের এডমিশন দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু এই ফেব্রুয়ারির আগে আগেই সকল ভর্তি কার্যক্রমটা শেষ করে নিবে। তো তাহলে তখন আর তোমরা সময় পাইবা না যদি রেজাল্টের পরে এই প্রস্তুতি নিতে চাও। এই জন্য তোমাদেরকে বলবো যাদের পরীক্ষা শেষ হয়ে গেছে এখন আর টেনশন না করে এখন থেকেই ভর্তি প্রস্তুতির জন্য নেমে পড়ো। আর রেজাল্ট দেওয়ার পরে ফলাফলের উপর ভিত্তি করে তুমি কোন কোন ইউনিভার্সিটিতে আবেদন করতে পারবা, কোনগুলোতে আবেদন করতে পারবা না, সেগুলো হচ্ছে পরের বিষয়। দেখো, শুরুতে বলে রাখি, এই টার্গেট ইউনিভার্সিটি টোয়েন্টি ফাইভ চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত সকল তথ্য প্রোভাইড করে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো। দেখো শিক্ষার্থীরা, বিগত বছরগুলোতে তোমাদের এই রেজাল্টটা সাধারণত তোমরা যেদিন শেষ পরীক্ষা দিতা এই পরীক্ষার পরবর্তী ষাট দিনের মধ্যে প্রকাশ করা হয়। এখন বোর্ডের হচ্ছে মূল বিষয় এটা, বোর্ড কি করে দেখো, তোমাদের এই লিখিত পরীক্ষা শেষ হয়েছে উনিশে আগস্ট, অর্থাৎ উনিশ তারিখে শেষ হয়েছে। আর তোমাদের লিখিত আর সামনে কিছু প্র্যাকটিক্যাল পরীক্ষা রয়েছে যেগুলো আগামী তিন তারিখ, আবার কারো কারো জায়গায় আট তারিখ পর্যন্ত গড়াবে, অর্থাৎ আটই সেপ্টেম্বর পর্যন্ত। তো শিক্ষা বোর্ড ধরা হয় যে ষাট দিনের মধ্যে প্রকাশ করা হবে পরীক্ষার। এখন যদি লিখিত পরীক্ষা ধরা হয় তাহলে দেখবা যে আগামী উনিশে সেপ্টেম্বর হচ্ছে এক মাস, এরপরে উনিশে অক্টোবর হচ্ছে দুই মাস। তো সাধারণত বিগত বছরগুলোতে এই লিখিত পরীক্ষার শেষ দিন থেকে ষাট দিনের মধ্যেই পাবলিশ করে, প্র্যাকটিক্যাল পরীক্ষা গণায় ধরা হয় না। তো সেক্ষেত্রে বলা যায় আগামী উনিশ সেপ্টেম্বর, এরপরে উনিশে অক্টোবর হচ্ছে ষাট দিন হয়ে যায় তোমাদের, তাহলে উনিশে অক্টোবরের আগে আগেই তোমাদের রেজাল্টটা পাবলিশ করে দিবে, তোমরা জানতে পারবা। আর তোমাদের এই রেজাল্টটা পাবলিশ হওয়ার পরে তোমাদের সামনে যারা পাবলিক ইউনিভার্সিটিগুলোতে প্রস্তুতি নিবা তোমাদের জন্য সাথে আছি আমি target university twenty five channel নিয়ে। আর যারা জাতীয় বিশ্ববিদ্যালয়, এরপরে বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে যে যে কোনো জায়গাতেই অনার্স করো না কেন, সকল ইনফরমেশন এবং এরপরে তুমি কিভাবে কি করতে হবে সকল কিছু তথ্য আমি তোমাদেরকে জানিয়ে দিব, তাই অবশ্যই আমাদের সাথে থাকবা। আর শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হবা, এরপর তোমাদের কিন্তু সামনে অনেকগুলো ভর্তি সহায়তা থাকবে। মোট কথা তোমাদের অনেক ফ্যাসিলিটি থাকবে যেগুলো তোমরা আপডেট তথ্য জানার মাধ্যমে উপভোগ করতে পারবা বা তোমরা গ্রহণ করতে পারবা। চাইলে বিভিন্ন জায়গায় অনুদান, এরপরে আর্থিক সহায়তা, এরপরে প্রধানমন্ত্রী ট্রাস্ট থেকে সহায়তা পাইবা তোমরা। তো শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকের ভিডিওতে এটা বলে দিলাম যে তোমাদের রেজাল্টটা কবে নাগাদ প্রকাশ করা হতে পারে, এরপর তোমাদের ভর্তি প্রস্তুতির জন্য তোমরা কি করতে পারো। আর অবশ্যই আমি তোমাদের গাইডলাইন নিয়ে থাকবো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা পর্যন্ত, তাই সাথেই থাকো আমাদের। এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা। আল্লাহ হাফেজ।